আসসালামু আলাইকুম, বইয়ের পোকার পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে আমি নবম শ্রেণীর ত্রিকোণমিতির অনুশীলনী ৭ নম্বর অঙ্কটা করাবো। এই অঙ্কটা হচ্ছে এই অধ্যায়ের ত্রিকোণমিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, তাই বলবো মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। ভিডিও শুরু করার আগে বলতে চাই, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে বলা রয়েছে ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে ৬০ ডিগ্রি। ওই স্থান থেকে ২০ মিটার পিছিয়ে গেলে মিনারটির উন্নতি কোণ হবে ৪৫ ডিগ্রি। এখন মিনারটির উচ্চতা কত মিটার নির্ণয় করতে বলছে। এখানে ভূতল মানে একটি মিনার, হ্যাঁ, একটি মিনারের একদম নিচ থেকে, হ্যাঁ, একদম নিচ থেকে সে শীর্ষবিন্দু মানে একদম উপর পর্যন্ত, নিচ থেকে একদম উপর পর্যন্ত সে কি করছে, ৬০ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ঠিক আছে। আর ওই স্থান থেকে ২০ মিটার পিছিয়ে গেলে, অর্থাৎ ভূতল থেকে ৬০ মিটার পিছিয়ে গেলে তখন কি ৪৫ ডিগ্রি কোণ উৎপন্ন হবে, মিনারটির ৪৫ ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এখন মিনারটির উচ্চতা কত? তো আমরা যেহেতু এটা ত্রিকোণমিতি কোণের মাধ্যমে করতে হবে, তাই আমরা প্রথমে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেব। এটা এখানে নির্ধারিত কোনো নেই, তাই নিজের ইচ্ছে মতো সমকোণী ত্রিভুজ আঁকা যাবে। প্রথমে আমরা ভূমি নিয়ে নিলাম, তারপর আমরা লম্ব নিলাম, তারপর আমরা অতিভুজ নিয়ে নিলাম। তাহলে এটা হচ্ছে মিনারটি, হ্যাঁ, এটা হচ্ছে মিনারটি। আর এখানে সে কি করছে, এখানে ৬০ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, হ্যাঁ, উন্নতি কোণ, শীর্ষবিন্দুর উন্নতি কোণ কত, ৬০ ডিগ্রি। তাহলে সেখানে একটি কোণ তৈরি করছে, সেটা হচ্ছে ৬০ ডিগ্রি কোণ। আর এটা হচ্ছে উচ্চতা, এটা কত উচ্চতা, উচ্চতাকে প্রকাশ করলাম আমরা এইচ দ্বারা, এইচ দ্বারা আমরা প্রকাশ করলাম। তাহলে আমরা একটা নামকরণ করতে পারি এ বি সি, ঠিক আছে, এ বি সি। এখন বলছে যে ওই স্থান থেকে, অর্থাৎ এই স্থান থেকে যদি ২০ মিটার সরে যায় তাহলে উন্নতি কোণ হবে ৪৫ ডিগ্রি। তাহলে আমরা নিয়ে নেই যে ২০ মিটার সরে গেল, এই তো ২০ মিটার সরে গেছে, তখন কি উন্নতি কোণ কত হবে, ৪৫ ডিগ্রি। আমরা এখন শীর্ষবিন্দুর সাথে মিনারটির ভূতলের মিল ঘটিয়ে দেব। এই হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে এখানে কয় ডিগ্রি কোণ? এখানে হচ্ছে 45 ডিগ্রি কোণ। হ্যাঁ, এটা হচ্ছে 45 ডিগ্রি কোণ। তো এইটার নাম দিলাম আমরা ডি। ঠিক আছে, আমাদের প্রশ্ন যা বলা রয়েছিল তা অনুযায়ী আমরা একটি সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম। তার না তারপর বলছে যে 20 মিটার সরে গেছে, তাই এই সিডির মান হবে 20 সেন্টিমিটার। সেন্টিমিটার না 20 মিটার, আচ্ছা 20 মিটার। ওকে ওকে, এবার এখানে এখানে আমরা যা যা লিখেছি তাই লিখব। এখানে কি বলছে যে মিনারটির উচ্চতা, মিনারটির উচ্চতা এবি সমান এইচ মিটার, এবি সমান এইচ মিটার। তারপর রয়েছে যে সি বিন্দুতে উন্নতি কোণ, সি বিন্দুতে উন্নতি কোণ কত? এই যে ACB, C বিন্দুতে উন্নতি কোণ কোনটা? ACB। তাহলে যে কোণ ACB সমান কত? 60 ডিগ্রি। তারপর আবার ডি বিন্দুতে উন্নতি কোণ, ডি বিন্দুতে উন্নতি কোণ কত আসছে? ADB, ADB, ADB সমান আসছে 45 ডিগ্রি। তারপরে আবার কি আছে? সিডি সমান 20 মিটার, 20 মিটার। ওকে, এগুলো মানে আমরা জাস্ট চিত্রগুলো দেখে এটা বর্ণনা দিলাম, এতটুকুই। এখন আমরা অঙ্ক সলভ করব। তখন আমরা কি বলবো? এই যে মনে করি এই যে ভূমিটা নিয়ে করবো আমরা। হ্যাঁ, অতিভুজ নিয়ে কিছু করার নেই, আমরা শুধু ভূমিটা নিয়ে করব। মনে করি বিসি সমান এক্স মিটার, বিসি সমান কত মিটার ধরলাম? এক্স মিটার ধরলাম।
এখন বিসি সমান যদি আমরা এক্স মিটার ধরি, তাহলে সুতরাং বিডি সমান বিসি প্লাস সিডি। তো বিসি এর মান আমরা জানি এক্স আর সিডির মান জানি আমরা 20 মিটার। তাহলে বিডি মান জানলাম আমরা কত? X plus 20 metre. শেষ। এরপর আমরা দিব যে ত্রিভুজ, এই যে এখানে একটা ত্রিভুজ রয়েছে না, ত্রিভুজটা কি? ABC। ABC একটি ত্রিভুজ। প্রথম আমরা এখানে দুইটা ভাগে কাজ হবে, ABC একটি ত্রিভুজ, তারপর হবে ABD একটি ত্রিভুজ। দুইটা ত্রিভুজকে নিয়ে এই অঙ্কটা করা হবে। তাই বলেছি, প্রথম থেকে বলতেছি যে এই অঙ্কটা এই ত্রিকোণমিতি অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তাহলে আমরা করি ত্রিভুজ ABC এর ক্ষেত্রে, এর ক্ষেত্রে এই ত্রিভুজ ABC এর ক্ষেত্রে আমরা দেখি এখানে কি হবে, আমরা এই যে এখানে ভূমি আর লম্ব নিয়ে কাজ করব। আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে ভূমি লম্ব, এটা একটা সূত্র রয়েছে। ভূমি লম্ব কি? tan theta ভূমি লম্ব, tan theta ভূমি লম্ব। লম্ব আর ভূমিকে নিয়ে কাজ করা হয় তখন কিসের সূত্র পড়ে? tan theta, লম্ব ভূমি, tan theta. তাহলে আমরা শুরু করবো যে ক্ষেত্রে tan theta সমান লম্ব আর ভূমি। ওকে, এটা আমাদের বুঝে নিতে হবে। আমাদের এই জন্যই আপনাদের যাদের দরকার ওই সূত্রগুলো আমার ভিডিওটা ঘুরে আসবে। তাহলে আমরা শুরু করি tan theta. এখানে থিটা মানে হচ্ছে কোণের মান। তাহলে ABC এর ক্ষেত্রে কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে tan 60 না 60 ডিগ্রি আগে না, মানে ABC আমরা জানি কি, এই যে কোণ ACB সমান হচ্ছে এই যে লম্ব কত আসছে এখানে AB, আর ভূমি রয়েছে BC। ঠিক আছে, এতটুকু সবাই ক্লিয়ার? হ্যাঁ, এখন আমরা পরের পৃষ্ঠায় করব। এরপরে হচ্ছে টেন, এখানে আমরা জানি যে কোণের মান ACB, কোণের মান কত? 60 ডিগ্রি। তো এখন আমরা কোণের মান দিব যে 60 ডিগ্রি, আর AB হচ্ছে এইচ আর BC হচ্ছে এক্স। তাহলে আমরা আরেকটি চার্ট মুখস্থ করেছিলাম, 10 60-র মানে হচ্ছে, এটার মান কত আসবে? এটার মান হবে √3, 10 16 √3, 10 16 √3 equal h x। এখন আমরা এক্স, এখানে আমরা আড়াআড়ি গুণ করব। এখানে আমরা আড়াআড়ি গুণ করলে আসে, এখানে আমরা এক্সটাকে এই পাশে আনবো আর √3টাকে ওই পাশে নিব। তাহলে এক্সের মান পেলাম h divide by √3। তখন এটা আমাকে আমরা ১ নং সমীকরণ দিলাম। এখন আমি আবার লিখব যে ত্রিভুজ ABD এর ক্ষেত্রে, ত্রিভুজ ABD এর ক্ষেত্রে, ত্রিভুজ ABD এর ক্ষেত্রে কি আমরা যখন দিব এটাও টেনই, টেন থিটাই, টেন থিটা, কারণ এখানে লম্ব আর ভূমিকে নিয়ে কাজ হবে, টেন থিটা। আর এখানে জাস্ট একটু ইয়া হবে, মিস্টেক হবে, যেটা একটু পরিবর্তন হবে, চেঞ্জ হবে, সেটা হচ্ছে লম্ব ঠিকই থাকবে বাট ভূমিটা চেঞ্জ হবে। যেমন এখানে ভূমি ছিল এই ত্রিভুজের ক্ষেত্রে ভূমি ছিল BC, আর এই ত্রিভুজের ভূমি হবে CD। হ্যাঁ, CD। তাহলে আর BD তো আমরা একটা ভূমি, পুরাটাই একটা ভূমি, হ্যাঁ BD। তো আমরা শুরু করি। এখানে লম্ব হবে এবি আর ভূমি হবে BD। আমরা বিডির একটা মান কিন্তু জানি। এখন tan theta, theta এখানে কি হবে? কোণ ADB, তারপরে এবি, এবির মান হচ্ছে এইচ, আর বিডির মান আমরা একটা মান দেখেছিলাম। বিডির মান কোনটা? বিডির মান হচ্ছে এখানে কি, বিডি মান হচ্ছে x plus 20, x plus 20। তাহলে আমরা x plus 20 দিতে পারি না, যে x plus 20 হচ্ছে, এটা হচ্ছে বিডির মান। তাছাড়া এখানে টেন, এটার মান হচ্ছে, এই কোণটার মান হচ্ছে 45 ডিগ্রি, তাহলে এইচ এক্স প্লাস 20, তাও টেন 45 ডিগ্রি, এটার মান হচ্ছে 1।
H x plus 20। তো এখন আমরা এইচটাকে এই পাশে নিয়ে আসবো, এইচটাকে এই পাশে নিয়ে আসবো। তারপরে থাকবে এক্স প্লাস, আমরা আড়াআড়ি গুণ করলে এটা ওয়ানের ভ্যালু থাকে না, তাই আমরা আড়াআড়ি গুণ করে এইচ নিলাম, আর এখানে এক্স প্লাস 20। এখানে আমরা এক্স এর একটি মান জানি, এক্স এর মান কত আমরা 1 নং হতে পাই। এখানে একটা 1 নং দেওয়া রয়েছিল যে কোথায় জানি, এই যে এখানেই তো x plus h by root three, h by root three। তাহলে আমরা এক্স এর মান দেব h by root three plus 20। এখানে আমরা লিখে দিতে পারি যে 1 নং হতে, 1 নং হতে, ঠিক আছে, 1 নং হতে। এরপরে হচ্ছে বা এখন আমরা এখন এখানে একটা লসাগু করব, এইচ প্লাস, এখানে লসাগু রুট থ্রি হর হিসেবে এটার সাথে রুট থ্রির সাথে রুট থ্রি কাটলে থাকে এইচ, আর এটার সাথে এটা গুণ করলে হবে 20 রুট থ্রি। তারপর এই রুট থ্রিটা আমরা আড়াআড়ি গুণ করব, তো এটার সাথে এটা গুণ করলে হবে এইচ রুট থ্রি বা রুট থ্রি এইচ একই। তারপরে আসলো h plus 20 root three। এরপর আমরা এই প্লাস এইচটাকে এই পাশে নিয়ে আসবো, h root three minus h, এখানে থাকলো রুট থ্রি। এখানে এইচ কমন নেব, এইচ কমন নিলে থাকবে রুট থ্রি আর মাইনাস ওয়ান। এখানে এইচ এইচ কাটা, আর এটার সাথে রুট ইয়া কাটলে এইচ কাটা থাকবে রুট থ্রি ইকুয়াল, এখানে হবে রুট থ্রি 20 রুট থ্রি। তাহলে এটাকে আমরা ওই পাশে নিব, এটা গুণাকার আছে ওই পাশে গেলে ভাগাকার হয়ে যাবে, তাহলে 20 রুট থ্রি এখানে হবে রুট থ্রি মাইনাস ওয়ান। এখন এটাকে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করব।
ক্যালকুলেটরে প্রথম আমরা অন বাটন ক্লিক করব, তারপর আমরা এই ভগ্নাংশের চিহ্ন চলে যাব, 20 √3 নিচে দেব, তারপরে আসবে √3, আমরা একটু সরিয়ে নেব, -1। অ্যান্সার হচ্ছে, এখানে অ্যান্সার আসছে 47.32। এখানে আমরা দুইটা সংখ্যার বেশি নিব না, দুইটা ডিজিট নেব, বেশি নিব না। যদি কোনো সংখ্যার ক্ষেত্রে যদি এখানে 2 না থেকে এই যে জিরোটা 2 0 না থেকে 9 হতো বা 5-এর উপরেও হতো, তাহলে এই দুইয়ের সাথে 1 যোগ করতে হতো, ঠিক আছে? যেহেতু এখানে 0 5-এর থেকে ছোট, তাই এটা যোগ করতে হবে না, আমরা লিখতে পারি যে 47.32। সুতরাং এইচ সমান 47.32 মানে 32 মিটার প্রায়। তাহলে এটার উচ্চতা কত আসছে? মিনারটি, সুতরাং মিনারটির উচ্চতা এইচ সমান 47.32 মিটার প্রায়। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি আমার এই অঙ্ক সলভ করার মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পেরেছেন। তাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আজকে ভিডিও এখানেই শেষ করে সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।